দার্জিলিং অনেকেই এসেছেন, কিন্তু আমি কনফার্ম এইরকম রাস্তা দিয়ে কেউ কোনোদিন যাননি। কিরকম রাস্তা দিয়ে যাচ্ছি দেখুন, খালি নিচেটা দেখুন, মানে অফবিট তো অফবিটই, একেই বলা হয় অফবিট।
চা ফ্যাক্টরির একেবারে ভিতরে, হ্যাঁ ঠিকই শুনছেন, বহুবার দার্জিলিং গেছি, চা বাগানও দেখেছি অনেক, কিন্তু বহু চেষ্টা করা সত্ত্বেও কোনো চা কারখানার ভিতরে ঢুকতে পারিনি। আর তার ভিডিও শ্যুট করে আপনাদের সব কিছু দেখানো তো দূরের কথা। তবে আজ আপনাদের ফ্যাক্টরির ভিতরে নিয়ে গিয়ে সব কিছু দেখাবো। দার্জিলিং এবং ডুয়ার্সের পরিচিত জায়গাগুলো ঘোরার সাথে সাথে এমন কিছু অফবিট জায়গা ঘুরব যেখানে এখনো পর্যন্ত খুব কম মানুষই গেছেন।
দুর্দান্ত দুর্দান্ত, দেখুন খালি এখান থেকে তিস্তা নদী দেখা যাচ্ছে, দেখুন কি চমৎকার। একটু আগে মেঘলা ছিল, এখন পুরো ক্লিয়ার হয়ে গেছে, অপূর্ব লাগছে। আর ঠিক উল্টো দিকেই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা ভিউ।
জায়গাগুলো দেখে মনে হতেই পারে একবার যদি ঘুরে আসতে পারতাম। এমনকি সেখানে কি করে পৌঁছবেন, কোথায় থাকবেন ইত্যাদি সবকিছুর সন্ধানও দিয়ে দেব।
এই যে জঙ্গলটা, এখানে কিন্তু প্রচুর স্নো লেপার্ড আছে।
চলুন আর দেরি না করে বেরিয়ে পড়ি। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের এই সাপোর্টটাই আমাকে নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে। সন্ধ্যে সাতটা নাগাদ পৌঁছে গেলাম চোখ ধাঁধানো আলোকসজ্জায় সুসজ্জিত শিয়ালদা স্টেশনে।
আজকে চব্বিশে জুন দু হাজার চব্বিশ, আজকে বেরিয়ে পড়েছি আমি ওয়ান্ডার রুট ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে। এরা দার্জিলিংয়ের কিছু অফবিট জায়গা নিয়ে একটা প্যাকেজ তৈরি করেছে, যে সমস্ত জায়গা খুব কম মানুষ যান। এই প্যাকেজে কীরকম খরচা, ওরা কোথায় রাখছে, কীরকম খাওয়া দাওয়া করছে, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। দুর্দান্ত একটা প্যাকেজ, এটুকু বলতে পারি। চলুন আপাতত উত্তরবঙ্গ এক্সপ্রেসের টিকিট আমার, এই যে দাঁড়িয়ে আছে উত্তরবঙ্গ এক্সপ্রেস, উঠে পড়ি। আমার কোচ হচ্ছে বি ওয়ান।
সারা রাত্রির ট্রেন জার্নি আর ঘুম ভাঙতেই দেখা পেলাম এক বৃষ্টিমুখর দিনের। এর মধ্য দিয়েই সকাল আটটা ছাপ্পান্ন নাগাদ এসে পৌঁছলাম নিউ জলপাইগুড়ি স্টেশনে। স্টেশন থেকে বেরিয়েই উঠে পড়লাম ওয়ান্ডার রুট ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পাঠানো গাড়িতে। তারপরেই রওনা দিলাম পাহাড়ের অভিমুখে। পথে সেবকে গরম গরম আলুর পরোটা, সবজি আর কাঁচা পেঁয়াজ দিয়ে সেরে নিলাম আজকের ব্রেকফাস্ট। আর আজ প্রথম দিন প্রথমেই গিয়ে পৌঁছলাম ফাটাফাটি একটা অফবিট ডেস্টিনেশনে।
প্রথমেই চলে এলাম একেবারে অফবিট একটা জায়গা, যেখানে এখনো পর্যন্ত কোনো hotel নেই, কিচ্ছু নেই। দুর্দান্ত একটা জায়গা। এখানে এনারা ভবিষ্যতে একটা homestay করবেন। ভবিষ্যৎ মানে খুব তাড়াতাড়ি homestay হবে, অলরেডি কাজ শুরু হয়ে গেছে। এই homestay টা হলে তখন আমি এই জায়গাটার নাম বলবো। এখন আমি জায়গাটার নাম বলছি না, জাস্ট খালি দেখাচ্ছি জায়গাটা। এইদিকে দুর্দান্ত একটা কাঞ্চনজঙ্ঘা ভিউ আছে, এখান থেকে দুর্দান্ত কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আর এই যে দেখছেন এখানে ঘেরা আছে, এই যে ঘেরার এইদিকে হচ্ছে তিস্তা ভিউ, মানে তিস্তা ভিউ পাচ্ছেন, কাঞ্চনজঙ্ঘা ভিউ পাচ্ছেন। Not only that, এখানে দুর্দান্ত একটা মন্দির আছে। সেই মন্দিরটা কিসের মন্দির সেটাও বলছি না, মন্দিরটাও অপূর্ব মন্দির।
এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই ভিউটা এরকম হয়ে রয়েছে, একদম পুরো মেঘলা হয়ে রয়েছে। তা নাহলে কিন্তু ভিউ অতীব চমৎকার। নদী, কাঞ্চনজঙ্ঘা, মন্দির, শুধু তাই নয়, এই যে পার্ক একটা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে এইদিকে একটা পার্ক, এই একটা পার্ক, এইদিকেও এই পার্ক চলে গেছে কন্টিনিউশন অনেক দূর পর্যন্ত। সব মিলিয়ে এই ভিউটা দুর্দান্ত।
অধিকাংশ মানুষই মনে করেন বর্ষাতে পাহাড় দেখার কিছুই নেই, কিন্তু আমি বলবো একবার শুধু গিয়েই দেখুন। অনেকটা দূরের ভিউ হয়তো পাবেন না ঠিকই, কিন্তু যেটা পাবেন সেটা সারা জীবনেও ভোলার নয়। এই রকম একটা জায়গায় ফুচকা দেখে যে কোনো ফুচকা প্রেমী যে গাড়ি থেকে নেমে পড়বে সে কথা বলাই বাহুল্য।
এই তাকদা যাবার পথে ফুচকা, এ দেখুন একদম আট পিস, এই আট পিস ফুচকা কুড়ি টাকা প্লেট। এই তাকদা যাওয়ার পথে খাচ্ছি, দেখি দারুণ খেতে, ফাটাফাটি।
এখন চলেছি তিস্তা ভ্যালি টি গার্ডেনের ওপর দিয়ে। এই গার্ডেন প্রধানত দার্জিলিং চা উৎপন্ন করে, যা জাপান, ইউরোপ এবং অন্যান্য স্থানে রপ্তানি করা হয়। আর এখান থেকে মাত্র দশ কিলোমিটার গেলেই তাকদা।
এটা হলো তাকদা অর্কিড সেন্টার। এই তাকদা অর্কিড সেন্টার কিন্তু রোববার বন্ধ থাকে, আর বাকি যে দিনগুলো মানে সোম থেকে শনি, এ দেখুন লেখাই আছে সকাল নটা থেকে বিকাল চারটে অবধি খোলা থাকে। এখন যেহেতু চারটে বেজে গেছে, দেখুন গেট বন্ধ হয়ে গেছে।
তাকদায় ইচ্ছে করলে আপনারা থাকতেও পারেন। এই wonder route tours and travels বেশ কয়েকটি ভালো ভালো কটেজের ব্যবস্থা এখানে করে দেয়। এছাড়াও বেশ কিছু homestay র নাম্বারও দিয়ে রাখলাম, থাকার ইচ্ছে হলে যোগাযোগ করে নেবেন।
এটা হচ্ছে তাকদায় একটা হেরিটেজ কটেজ, ইচ্ছা করলে আপনারা এখানেও থাকতে পারেন। ফায়ার প্লেস থেকে শুরু করে সব কিছুই আছে রুমের মধ্যে, সেটা আপনারা যেরকম চাইবেন সেরকম অ্যারেঞ্জ করে দেবে এই wonder route tours and travels. দেখুন এখানেও একটা রুম আছে।
এরপর চলে এলাম তিনচুলে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই গ্রামের শান্ত পরিবেশ জায়গাটিকে দার্জিলিংয়ের একটি নতুন অফবিট ডেস্টিনেশনে পরিণত করেছে। চুলা কথার অর্থ চুল্লি, আর গ্রামটির চারপাশে তিনটি পাহাড়ের চূড়ার কারণে এই জায়গার নাম রাখা হয়েছে তিনচুলা। ইচ্ছে করলে এখানেও রাত্রিবাস করা যায়। তিনচুলে দেখে চলে এলাম দার্জিলিং থেকে তেইশ কিলোমিটার দূরে অবস্থিত লামাহাট্টায়। লামা শব্দের অর্থ বৌদ্ধ সন্ন্যাসী, আর হাট্টা হলো কুঁড়ে ঘর, তাই লামাহাট্টা হলো বৌদ্ধ সন্ন্যাসীদের আবাসস্থল। ঘন পাইন গাছ দিয়ে ঘেরা এখানে আছে একটি ইকো পার্ক। রাস্তার ঠিক পাশেই টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে ঘুরে নিতে পারেন এই পার্ক। এখানেও বর্তমানে গড়ে উঠেছে বেশ কিছু রিসর্ট এবং homestay. এরপর প্রাকৃতিক শোভা দেখতে দেখতে চলে এলাম প্রায় ছ হাজার ফিট উচ্চতায় অবস্থিত দাওয়াইপানি।
যদিও এখন বর্ষা বলে সম্পূর্ণ মেঘে ঢাকা, তবে জানুয়ারি বা ফেব্রুয়ারি মাস করে এলে এখান থেকেই আপনি কাঞ্চনজঙ্ঘা এবং দার্জিলিং শহরের অপূর্ব দৃশ্যের সাক্ষী হতে পারবেন। এদিন বৃষ্টির জন্য আর কোথাও না ঘুরে কুড়ি কিলোমিটার পথ পেরিয়ে চলে এলাম দার্জিলিং, আর এখানেই করলাম রাত্রিবাস।
গুড মর্নিং, আজকে ছাব্বিশে জুন দু হাজার চব্বিশ। এখন আমি আছি দার্জিলিংয়ের ডিআরসি কার পার্কিংয়ের ফিফথ ফ্লোরে। এখানে আমাদের কার পার্কিং করা হয়েছে, গাড়িটা আসবে তার জন্য ওয়েট করছি। আজকেও এরকম নানান রকম জায়গায় ঘুরবো, দেখি কোথায় কোথাও না নিয়ে যান। একটা কথা বলে দিই, এই wonder route tours and travels এরা কিন্তু দুর্দান্তভাবে দেখছি নর্থ বেঙ্গল ট্যুরটাকে কাস্টমাইজ করে। আপনি যেখানে বলবেন খুব সুন্দরভাবে এবং খুব ন্যূনতম ভাড়ায় এরা হোটেলগুলো করে দেয় এবং দুর্দান্তভাবে কাস্টমাইজ করে দেয়, যার ফলে আপনারা যদি এদের সঙ্গে যোগাযোগ করেন এরা কিন্তু দুর্দান্তভাবে আপনি যেরকম চাইবেন সেরকম ঘুরিয়ে দেবে।
দার্জিলিংয়ের ইলেভেন পয়েন্ট থেকে শুরু করে লাভা, লোলেগাঁও, রিসপ, অহলদারা, সিটং, কোলাখাম, বিজনবাড়ি, চটকপুর, সিলারিগাঁও, যেখানে বলবেন সেখানেই এরা একদম রিজনেবল প্রাইসে আপনাকে প্যাকেজ দিয়ে দেবে। আজ সকালে কিন্তু বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়লাম, আর প্রথমেই দেখে নিলাম বাতাসিয়া লুপ। দার্জিলিংয়ের স্পটগুলির মধ্যে এই স্থান কিন্তু খুব সহজেই পর্যটকদের মন কেড়ে নেয়। পথে দেখে নিলাম সাত হাজার চারশো ফিট উচ্চতায় অবস্থিত ঘুম মনাস্ট্রি এবং বিশ্বের চোদ্দতম সর্বোচ্চ রেল স্টেশন ঘুম। এইবার চললাম সেই বহু প্রতীক্ষিত অফবিট জায়গাটি দেখতে। বলে দিই, অনেকে পাবং হয়তো গেছেন, কিন্তু আজ যেখানে যাচ্ছি সেটা হলো পুবং। আর যেতে যেতেই মনে হতে লাগলো এই জায়গার ভিউ কিন্তু বেশ অন্যরকম। এইবার সত্যিই মনে হচ্ছে ঈশ্বর যেন নিজের হাতে উত্তরবঙ্গকে সাজিয়ে তুলেছেন। জায়গা দেখবার আগে প্রথমে দেখিয়ে দিই, এই স্পট ঘুরতে এলে একমাত্র এখানেই আপনাকে থাকতে হবে। এছাড়া আর কোনো গেস্ট হাউস, রিসর্ট বা homestay আপনি এখানে পাবেন না। চারিপাশ পাহাড়ে ঘেরা, সামনে সবুজ গালিচায় মোড়া মাঠ, বিস্তৃত চা বাগান, একেবারে জনকোলাহলহীন। মোট কথা এক নৈসর্গিক পরিবেশের মধ্যে অবস্থিত এই গেস্ট হাউসটি। গেস্ট হাউসটির ভিতরেও রয়েছে একেবারে অত্যাধুনিকতার ছোঁয়া। চোখ ধাঁধানো ঝাড়বাতি, রেড কার্পেট, বেশ বড় স্ক্রিনের T V, sofa cum bed, fireplace, কি নেই। তার সাথে অতি অবশ্যই আছে ঝাঁ চকচকে ওয়াশরুম। আমি সর্বদাই বলি, কোথাও ঘুরতে এসে খাওয়ার থেকে ঘোরাটাকেই বেশি প্রাধান্য দেওয়া উচিত বলে আমার মনে হয়। তাই সিদ্ধান্ত নিয়েই ফেললাম, আগে জায়গাটা ঘুরে আসি, তারপর এই গেস্ট হাউসেই করব লাঞ্চ। বেরিয়ে পড়লাম, আর গাড়ি একটু এগোনোর পর থেকেই এক নতুন দার্জিলিং ভ্রমণের স্বাদ পেতে রইলাম। বলে দিই, এই রাস্তা একেবারে খাড়াই নেমে গেছে পাহাড়ের একেবারে নিচে। আর আমরা গেস্ট হাউস পর্যন্ত যে গাড়ি করে এলাম, এটা কিন্তু সেই গাড়ি নয়, গাড়ির চালকও ভিন্ন, কারণ রাস্তা এখানে প্রচণ্ড দুর্গম, শুধু চারটে চাকা গড়াতে পারবে এইরকমই পথ।
দেখুন একবার কিরকম রাস্তা দিয়ে যাচ্ছি, দেখুন খালি নিচেটা দেখুন, মানে অফবিট তো অফবিটই, একেই বলা হয় অফবিট। মানে যে রাস্তা দিয়ে মানুষ হেঁটে যাতায়াত করেন সেই রাস্তা দিয়ে আমরা গাড়ি করে যাচ্ছি। দেখুন খালি কিরকম জায়গা, এখান দিয়ে যে গাড়ি যেতে পারে সেটা একমাত্র যদি গাড়ি নিয়ে যান তবেই বুঝতে পারবেন হ্যাঁ যেতে পারে, তা নাহলে কিন্তু বোঝার উপায় নেই। মানে এখন বুঝতে পারছি Wonder Route Tours and Travels আমাকে একদম ঠিক কথাই দিয়েছে যে একদম অফবিট দার্জিলিং ঘোরাবো, আর সত্যি তাই সেরকমই ঘুরছি, ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ।
শুধু যে একেবারে খাড়াই সরু রাস্তা তাই নয়, গাড়ির চাকাগুলোর ঠিক পাশেই গভীর খাদ, এমনকি যেখান দিয়ে চাকাগুলো চলছে তার মাঝখানে পর্যন্ত লম্বা লম্বা ঘাস, যা দেখে খুব সহজেই অনুমান করা যায় এখানকার কিছু ড্রাইভার ছাড়া এই পথে গাড়ি চালানো একেবারেই অসম্ভব।
এখন চলেছি পুবুংয়ের ওপর দিয়ে, ডেঞ্জারাস রাস্তা। আমি জাস্ট এর আগের শটটায় পু বলেছি, মাথাটা ঠুকে গেল, শট বন্ধ।
প্রথমেই চলে এলাম এখানকার চা ফ্যাক্টরিতে। বলে রাখি, এই ফ্যাক্টরিতে উৎপাদিত চায়ের সম্পূর্ণ অংশটাই রপ্তানি করা হয় জার্মানিতে।
এখন চলে এসেছি একদম চা ফ্যাক্টরির ভিতর। এই উপেন দা, উপেন ছেত্রী, এই দাদা আমাকে সব পুরো ডিটেলস দেখাবেন এবং তার সঙ্গে আপনাদেরকেও আমি দেখাবো। এ দেখুন, এটা দিয়ে হচ্ছে আগুন দেওয়া হচ্ছে। গ্যাসের যে সিলিন্ডার বাইরে রাখা আছে, ওই গ্যাস সিলিন্ডার, ওই গ্যাসের মাধ্যমে আগুন দেওয়া হচ্ছে। আগে কিন্তু কয়লার সাহায্যে করা হতো, এখন গ্যাস ব্যবহার করা হচ্ছে। এ দেখুন, এ দেখুন, এই দাদা আগুন দিচ্ছে, এ দেখুন আগুন এখান দিয়ে যাচ্ছে,
বর্তমানে যেমন গ্যাসের মাধ্যমে আগুন ধরানো হয়, পূর্বে কিন্তু চা ফ্যাক্টরিগুলোয় আগুনের জন্য ব্যবহার করা হতো কয়লা। এই আগুনের তাপই চ্যানেলের মাধ্যমে ভিতরে প্রবেশ করানো হতো।
আগুন ওখান দিয়ে দেওয়ার পর এখান দিয়ে আসছে। এই দেখুন এর নিচে দিয়ে যাচ্ছে, এই নেট দেওয়া আছে, এই নেটের ওপরে দেখুন চা পাতাগুলো দেওয়া আছে। এই যে চা পাতা তোলা হয়, তুলে এরকম ভাবে দিয়ে দেওয়া হয়। দেখুন প্রচুর চা পাতা, দেখুন এরকম একটা রো আছে, তার পাশে ওইরকম একটা রো আছে, তার পাশে রো আছে, পর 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 আছে। আর এই চা পাতার নিচে দিয়ে এই আগুনটা যাচ্ছে। এ দেখুন এত অবধি চা দেওয়া আছে।
বাগান থেকে চায়ের পাতা তুলেই ফেলে দেওয়া হয় এই লোহার জালতির ওপর। চা তৈরির এই প্রসেসটাকে বলা হয় উইদারিং।
চা পাতা এই নেটের ওপর আগুনে আট থেকে ন ঘন্টা ধরে শুকানো হয়। এ দেখুন শুকানোর পর ঠিক এরকম হয়, এরকম হয়। আট থেকে ন ঘন্টা শুকানোর পর এই চা পাতা, এই যে একটা গর্ত আছে এখানে ঢালা হয়। এই যে গর্তটা, এই যে গর্ত, এই গর্তের মধ্যে দিয়ে দেওয়া হয়, এইগুলো সব নিচে চলে যায়। চা পাতা উপরের ওই গর্তে ফেলে দেওয়ার পর ওইগুলো এখান দিয়ে পড়ে এই মেশিনের ভেতর। এই মেশিনের ভেতর পড়লে এখানে রোলিং করা হয়। দাদা একটু করে দেখাচ্ছে, দেখুন চালালেন, এ দেখুন এই যে রোলিং, এখানে রোলিং করা হয়, এইখান দিয়ে চা পড়ছে, পড়ে এর ভেতর যায়, গিয়ে চাটা নিচে এখানে পড়ে, পড়ে রোলিং হয়।
বর্ষার সিজন বা অফ সিজন বলে সর্বদাই যে প্রোডাকশন হচ্ছে তা নয়, তাই মেশিন এই মুহূর্তের জন্য বন্ধ থাকলেও একবার করে চালিয়ে চালিয়ে আমায় প্রায় সব মেশিনগুলোই ওনারা দেখালেন। এরপর রোলিং হওয়া শুকনো চা পাতা খানিকটা এরকমই দেখতে হয় এবং সেগুলোকে পাঠিয়ে দেওয়া হয় পাশের রুমে।
এইটা নিয়ে যাওয়া হচ্ছে, চালিয়ে চালিয়ে এইটা মেশিনে নিয়ে যাওয়া হচ্ছে, এই মেশিনে দেওয়া হবে। এইটা হচ্ছে ড্রায়ার মেশিন, এই ড্রায়ার মেশিনে দেওয়া হবে। এখানে মিনিট কুড়ি মতো এই মেশিনে থাকে, পুরো ড্রাই হয়ে যাবে। এই মেশিনে দেওয়া হচ্ছে।
এই ড্রায়ার মেশিনে প্রায় কুড়ি মিনিট ধরে চায়ের পাতাগুলোকে ফেলে পাতার ভেতরের রসকে সম্পূর্ণরূপে শুকিয়ে ফেলা হয় এবং মেশিন থেকে সেগুলো বেশ গরম অবস্থায় বেরিয়ে আসে।
প্রচন্ড গরম গরম, এবং কুড়ি মিনিট পর চাটা খানিকটা এরকম হয়ে গেল। দেখুন,
একদিকে রোলিং করা পাতা মেশিনে দেওয়া হয়, অন্যদিকে মেশিন থেকে বেরোনো ড্রাই হওয়া পাতা ওজন করার জন্য চলে যায় পাল্লায়, আর এরপরই ফেলা হয় কাটিং মেশিনে। মেশিনে কাটিং হওয়ার পর চা পাতার আকৃতি বিভিন্ন মাপের হয়ে থাকে। ছোট, বড়, মাঝারি বিভিন্ন সাইজ অনুযায়ী চা পাতা মেশিনের নির্দিষ্ট অংশ দিয়ে বাইরে বেরিয়ে আসে। প্রায় পাঁচ থেকে ছ রকম সাইজের চা পাতা কাটিং হয়ে মেশিন থেকে বের হয়। আর আশ্চর্যের বিষয় হলো, মেশিনে সাইজ বাছাইয়ের পরেও হাতে করে চালুনি দিয়েও এক প্রস্ত বাছাই করা হয়, আর তারপরই হয় প্যাকিং। এরপর জঙ্গলের ভিতর দিয়ে চলে এলাম রেশম খোলা নদীর ধারে।
এই যে রেশমখোলা নদীর ওপর যে ব্রিজটা দেখছেন, এইটা কিন্তু একটা ঐতিহ্য আছে এটার। এই যে এইটা লোহার রড, এই লোহার রডটা কিন্তু ব্রিটিশদের হাতে তৈরি করা এবং এই রড দিয়ে কিন্তু পুরো ব্রিজটা বানানো। এনারা শুধু মাঝে মাঝে এই বাঁশগুলোকে চেঞ্জ করেন, কিন্তু অ্যাজ it is এইটা রয়ে গেছে। এইরকম রেশমখোলা নদী এরকম দু তিনটে আছে ছোট ছোট, সেইগুলো একসঙ্গে মিলিত হয়ে বালাসন যে নদী আছে সেটা ক্রিয়েট করেছে। ওখান থেকে বালাসন নদী উৎপত্তি হয়েছে, সেটা এখান থেকে একটুখানি দূরে, কিন্তু যেহেতু এত বৃষ্টি হয়েছে, এত বর্ষা, সেহেতু ওই জায়গায় যাওয়া যাবে না, প্রচুর ঝোঁক, প্রচুর। আরেকটা ইনফরমেশন আপনাদের দিয়ে দিই, খুব গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে এই দার্জিলিং চত্বরে যত tea factory আছে সেইগুলো ম্যাক্সিমাম দেখেছি এরকম ছোট ছোট নদীর ধারে। তার প্রধান কারণটা কিন্তু এতদিন আমি জানতাম না, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। সেটার মূল কারণ হচ্ছে চা তৈরির জন্য যে বিদ্যুৎ লাগতো, সেই বিদ্যুৎ এরকম নদী থেকে টারবাইন চালিয়ে উৎপন্ন করা হতো, সেই বিদ্যুৎ দিয়ে ফ্যাক্টরি চালানো হতো। বর্তমানে যদিও এখন কারেন্ট এখন চলে গেছে, যার ফলে এই নদী অত লাগে না, কিন্তু সেই ফ্যাক্টরিগুলো আপাতত সেই নদীর ধারেই রয়ে গেছে। এই যে জঙ্গলটা, এখানে কিন্তু প্রচুর স্নো লেপার্ড আছে। আমি এতদিন জানতাম বোধহয় স্নো লেপার্ড একমাত্র বরফ বরফের জায়গাতেই থাকে, কিন্তু এনারা বলছেন যে এখানে প্রচুর স্নো লেপার্ড আছে এবং not only that, এখানে বুনো শুয়োর নাকি স্নো লেপার্ডের থেকেও খুব বেশি ডেঞ্জারাস। এখানে যে লেপার্ডগুলো, মানুষকে অ্যাটাক করে না চট করে, কিন্তু বুনো শুয়োরগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে অ্যাটাক করে দেয়।
অনেক জঙ্গল ঘুরেছি, কিন্তু এরকম অচেনা জায়গায় এসে জঙ্গলের মধ্যে বিচরণ করা এ যেন সমস্ত রোমাঞ্চের মাত্রাকে ছাপিয়ে যায়।
আমরা এতদিন ছোট ছোট চা গাছ দেখে এসেছি, আমি তো অন্তত দেখেছি, বড় চা গাছ দেখিনি। কিন্তু আশ্চর্য হয়ে গেলাম, দেখুন এই যে বড় যে গাছটা, এইটাও কিন্তু চা গাছ। এটাকে বলা হচ্ছে মাদার বুশ। এর মধ্যে এইরকম ফল হয়, এই ফল থেকে, ফলের মধ্যে দুটো এরকম ছোট ছোট দানা থাকে, এই দানা থেকে ছোট ছোট চা গাছের চারা তৈরি করা হয়।
এরপর আবার সেই রাস্তা ধরেই ফিরে এলাম গেস্ট হাউসে।
ওহ, দুর্দান্ত একটা জায়গায় ঘুরে এলাম। এই ওন্ডার রুট ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে ঘুরতে এসে মানে এত ভালো লাগছে এই কারণে যে অফবিট জায়গা তো বটেই, দেখলেন কীরকম জায়গায় ঘুরলাম। যে জায়গা দার্জিলিং আমি চারবার পাঁচবার এসেছি, একবারও এরকম জায়গা আসেনি। এত সুন্দর জায়গাটা ঘুরলাম এবং সবটাই দেখালাম। এবং শুধু তাই নয়, এদের খাওয়া দাওয়া কিন্তু ব্যাপক। এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে এরকম জায়গা রাখা হয়েছে, এরকম জায়গায় খাওয়া দাওয়া ব্যাপক, অ্যারেঞ্জমেন্ট দুর্দান্ত দুর্দান্ত। কিছুই নয়, শুধু খালি এদের একটা ফোন করবেন, ফোন করে আপনার ইচ্ছে মতো কোথায় ঘুরবেন, কীরকম খাওয়া দাওয়া করবেন, কোথায় কোথায় যাবেন, সবটা খালি জানাবেন। তারপর আপনার দেখবেন ট্যুর একদম স্মুথলি বেরিয়ে গেছে।
বেশ জমিয়ে লাঞ্চ করে রওনা দিলাম ডুয়ার্সের উদ্দেশ্যে। পথে প্রথমেই দেখে নিলাম লেপচা জগৎ। এখানেও থাকার জন্য প্রচুর homestay রয়েছে। এটা সীমানা ভিউ পয়েন্ট বা গলিটার ভিউ পয়েন্ট। সুখিয়া পোখরি পার করেই এই স্পট। এরপর পশুপতি মার্কেট পার করেই চলে এলাম গুফা পাতাল।
এই রাস্তা দিয়ে আস্তে আস্তে প্রথম আমরা পেলাম লেপচা জগৎ, তারপর সুখিয়া পোখরি, তারপর পশুপতি মার্কেট, তারপর আমরা চলে এসেছি এখন যেটা গোফা পাতাল। এই রাস্তা দিয়ে পড়লো গোফা পাতালে হচ্ছে অ্যাকচুয়ালি এখান দিয়ে নেপালের যে বর্ডার, ওই দূরে দেখা যাচ্ছে নেপালের বাড়িগুলো, এখান থেকে সেটা দেখা যায়। এটাও একটা অফবিট ডেস্টিনেশনের মধ্যে একটা। অনেকেই এই রাস্তা দিয়ে বেরিয়ে চলে যান কিন্তু দাঁড়ান না, কিন্তু ওখান থেকে জাস্ট একটু উঠে এলেই এইরকম একটা ভিউ আপনারা পাবেন।
ফিরতি পথে দেখে নিলাম মিরিক এবং আমার দারুণ পছন্দের একটা জায়গা গোপালধারা। দার্জিলিং জেলার মিরিক মহকুমার অন্তর্গত এই চা বাগান। আঠারোশো একাশি সালে গোপাল নামে এক ব্যক্তি সবুজ ধান খেতে এই চা বাগানটি গড়ে তোলেন। আর স্থানীয় নেপালি ভাষায় ধারা শব্দের অর্থ একটি ছোট্ট স্রোত। গোপালবাবুর ধান খেতে অনেক ছোট্ট ছোট্ট স্রোতের মিলন ঘটে, আর তাই একত্রে এই চা বাগানের নাম রাখা হয় গোপালধারা।
Good morning from Dooars. কালকে এরকম দার্জিলিংয়ের অফবিট প্লেসগুলো এক্সপ্লোর করার পর তারপর দার্জিলিং ঘুরেছি, ঘুরে তারপর ডুয়ার্স নেমে চলে এসেছি রাতের বেলা। এটাও চলে এসেছি একদম একটা অফবিট জায়গায়, সেটা হচ্ছে এই বুড়িখোলা। এর ভিডিও আপনারা দেখেছেন, এর ভিডিও আছে আমার চ্যানেলে। যারা এখনও পর্যন্ত দেখেননি তারা ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিলাম, সেখানে দেখে নিতে পারেন। আর যারা দেখেছেন তারা তো জানেনই, এই যে বুড়িখোলা নদী, এখানে ওই যে সাকাম ফরেস্ট, সাকাম ফরেস্টের ভিতর থেকে হাতি জল খেতে আসে। কালকেই এখানে গেস্ট ছিলেন যারা, সাড়ে পাঁচটার সময় না পাঁচটা পনেরো নাগাদ বিকালবেলা হাতি দেখেছে।
এই এখানে জল খেতে এসেছিল হাতি। হাতি আর ময়ূর তো প্রচুর আছে। আর এই বুড়িখোলা নদী, এখন বুড়িখোলা নদীতে প্রচুর জল, যেহেতু বর্ষাকাল প্রচুর জল। আগের বারে আমি এসে নদীতে স্নানও করেছিলাম, দুর্দান্ত এনজয় করেছিলাম। আপনারা আসতে পারেন, একবারে অফবিট একটা ডেস্টিনেশন। চারটে রুম আছে এখানে, একদম অফবিট জায়গা, এখানে আশেপাশে কিচ্ছু নেই। এখানে এসে সুন্দরভাবে শান্তিতে দিন যাপন করতে পারবেন, ভীষণ ভালো লাগবে, ভীষণ। ও আরেকটা কথা বলে দিই, এখানে দেখুন এই যে দূরে এখান থেকে কিন্তু গরুবাথানের যে পাহাড় সেটাও কিন্তু দেখা যায়। এইরকমই একটা জায়গা এইটা। এই বাঁদিকে হচ্ছে সাকাম ফরেস্ট, বুড়িখোলা নদী, গরুবাথানের পাহাড়, ডান দিকে বুড়িখোলা গ্রাম এবং তারপর ভুট্টাবাড়ি ফরেস্ট। আর এখানে তো একটা শাল ফরেস্ট আছেই। আপনাদের যদি দরকার হয় এরকম অফবিট জায়গা, তাহলে সরাসরি একদম ফোন করে নেবেন ওন্ডার রুট ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে। ফোন নম্বর আমি স্ক্রিনে দিয়ে দিলাম।
এই দিন বুড়িখোলা গ্রামটা ঘুরে আর নদীতে স্নান করে হৈ হৈ করে কেটে যায়। তারপর লাঞ্চ করে একটু রেস্ট নিয়েই বেরিয়ে বিকাল পাঁচটা নাগাদ এসে পৌঁছই নিউ মাল জংশনে।